নমস্কার, আজকের রেসিপিতে অনেক অনেক স্বাগত জানাই। আজকের রেসিপি আমলকির মোরব্বা। রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
আমলকি মোরব্বার জন্য নিয়ে নিয়েছি 500 আমলকি। তো দেখো, এই যে আমলকি আমি দোকান থেকে ভালো করে বেছে বেছে নিয়ে এসেছি আমলকিগুলো। তো এই দাগ দাগগুলো, এগুলো কিন্তু পাতার দাগ, তোমরা ভেবো না যে এটা পচা, এগুলো কিন্তু পাতার দাগ। তো আমি ভালো করে জল দিয়ে ওয়াশ করে নেব। দেখো, আমি জল দিয়ে কিন্তু ভালো করে ধুয়ে নেব আমলকিগুলো, একটা একটা করে ধুয়ে নেব। এগুলো কিন্তু দোকানে থাকে, অনেক নোংরা ধুলো বালি থাকে, তোমরা কিন্তু ভালো করে পরিষ্কার করে নেবে। আর একটা বাটি নিয়ে তার মধ্যে ধুয়ে ধুয়ে তুলে নেবে। দিয়ে কিন্তু এটা আর একবার ধুয়ে নেবে ভালো করে। বন্ধুরা, আগে থাকতে আমি গ্যাসের ওপর কড়া বসিয়ে দিয়ে জল দিয়ে দিয়েছিলাম, তো জলটা গরম হয়ে গেছে। ওর মধ্যে দিয়ে দেবো আমি একটা ফুটো ফুটোওয়ালা থালা। এর মধ্যে দিয়ে দেবো আমি ধুয়ে রাখা আমলকিগুলো। আমলকিগুলো দিয়ে আমি সেদ্ধ হওয়ার জন্যে একটা চাপা দিয়ে দেবো। আমি আমলকিটা সিদ্ধ হয়েছে কি একবার খুলে দেখব। এখনো বাকি আছে, আমি আর একবার ঢাকা দিয়ে দেবো, দিয়ে গ্যাসটা আস্তে করে রাখবো। এবার ঢাকনা খুলে দেবো, দেখবো আমলকিটা হয়ে গেছে কি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো আমলকিটা হয়ে গেছে, তোমরা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, এরকম করে সিদ্ধ করে নেবে। তো আমি এগুলো লাভিয়ে নেবো। দেখো আমলকিগুলো লাভিয়ে নিচ্ছি।
আমলকিটা সিদ্ধ হয়ে নরম হয়ে গেছে, তো আমি এবারে সাইড করে দেবো। আগে থাকতে গ্যাসের ওপরে আমি কড়াটা বসিয়ে দিয়েছিলাম। তো কড়ার মধ্যে দিয়ে দিলাম এক বাটি চিনি শিরার জন্য, দিয়ে দিলাম পরিমাণ মতন জল। জলটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, যেহেতু চিনিটা গলার জন্য। তো আমি একটু ভালো করে নেড়ে 5 মিনিটের মতন রেখে দেবো।
তো দেখো বন্ধুরা, চিনিটা কি সুন্দর গলে গেছে, কতটা সুন্দর লাগছে তোমরা দেখো। এই যে দেখো কতটা সুন্দর চিনির শিরাটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করা আমলকি। আমলকিগুলো দিয়ে দেবো।
দিয়ে ভালো করে একটু নাড়িয়ে দেবো, যেহেতু আমলকির মধ্যে রসগুলো ঢুকে যায়।
চিনিটা গলে আমলকির সঙ্গে কি সুন্দর মিশে গেছে, দেখো কতটা সুন্দর লাগছে। তো তোমরা বানালে এরকম করে বানিয়ে নিতে পারো। আমলকি কিন্তু এখন শীতকাল, এই সময় দেখা যায় আপনারা আমলকির আচার, আমলকির মোরব্বা, অনেক ধরনের আমলকির খাবারগুলো আপনারা বানিয়ে নিতে পারো মুখরোচক। তো এরপরে দিয়ে দিলাম আমি সামান্য পরিমাণে নুন। নুন ছাড়া কোনো মশলাও দেবো না এর মধ্যে। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম।
দেখো আমলকিটা কতটা সুন্দর হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। দেখো আমলকিগুলো কতটা সুন্দর, আর রসটাও ভিতরে ঢুকে দেখো কতটা সুন্দর লাগছে। এবারে আমি গ্যাসটা বন্ধ করে দেব। এবারে আমি আমলকির মোরব্বাটা আমি ঢেলে নেব। বাটিতে আমি ঢেলে নিলাম। দেখো কতটা সুন্দর, দেখো কতটা সুন্দর। তোমরা কিন্তু এরকম বানিয়ে নিতে পারো ঘরে। এই শীতের সময় কিন্তু এই আমলকিটা পাওয়া যায়। তোমরা আচার বা মোরব্বা বানিয়ে মাসটা মাস রাখতে পারো। তো আজকে এই পর্যন্ত, কাল আবার একটা নতুন রেসিপি নিয়ে।